আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার সামনে আজ এক জ্বলন্ত প্রশ্ন। ভারত পাকিস্তান উত্তেজনা কি সেই বহু প্রতীক্ষিত গাজওয়াতুল হিন্দের সূচনা, যে যুদ্ধের কথা আমরা শুনেছি হাদিসে, যে যুদ্ধ নিয়ে বহু বছর ধরে মুসলিম বিশ্বের হৃদয়ে কৌতূহল আর রহস্যের ঢেউ উঠেছে? আজ কেউ কেউ আবেগে বলছেন হ্যাঁ, সময় এসে গেছে, আবার কেউ ভবিষ্যৎবাণী করছেন এই যুদ্ধই সেই মহাযুদ্ধ। কিন্তু প্রশ্ন হলো, একজন সচেতন মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? আমরা কি আবেগের স্রোতে গা ভাসাবো, নাকি দলিল, যুক্তি ও ইতিহাসের আলোয় সত্যকে খুঁজে নেব? আজকের আলোচনায় আমরা খোঁজ করব গাজওয়াতুল হিন্দ আসলে কি, কি বলেছেন আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে। চলুন ইতিহাসের দরজা খুলে দেখে আসি এক চমকপ্রদ বাস্তবতা। প্রথমে জানি গাজওয়াতুল হিন্দ মানে কি। গাজওয়া অর্থ আল্লাহর রাস্তায় যুদ্ধ। হিন্দ বলতে বোঝানো হয়েছে আমাদের এই উপমহাদেশ, ভারত, পাকিস্তান, এমনকি বাংলাদেশও এর আওতায় পড়ে। এখন শুনুন এক প্রসিদ্ধ হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদের ওয়াদা দিয়েছেন। আমি তা পেলে তাতে আমার জান মাল উৎসর্গ করব। আর যদি আমি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হব। আর যদি ফিরে আসি তাহলে আমি হব আজাদ বা জাহান্নাম হতে মুক্ত আবু হুরায়রা। সুনানে আন-নাসাই হাদিস নাম্বার 3174। তবে হাদিসটি দুর্বল বলে বিবেচিত, কিন্তু একই বিষয়ে একটি সহিহ হাদিসও রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। একদল যারা হিন্দুস্থানের জিহাদ করবে, আর একদল যারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের সঙ্গে থাকবে। সুনানে আন-নাসাই হাদিস নাম্বার 3175। বড় বড় ইসলামী স্কলারগণ যেমন ইমাম ইবনে কাসির, ইমাম নববী এই হাদিসগুলো বিশ্লেষণ করে বলেছেন এটা ভবিষ্যতের এক গুরুত্বপূর্ণ যুদ্ধ, কিন্তু সব সময়ের নয়। এখন আসি মূল প্রশ্নে, ভারত পাকিস্তান বর্তমান সংঘাত কি সেই গাজওয়াতুল হিন্দ? অনেকে কিছু মিল খুঁজে পান, যেমন যুদ্ধক্ষেত্র সেই হিন্দ, কাশ্মীর ইস্যু, মুসলিম সেনা ইত্যাদি। চলুন দেখে আসি তিনটি গুরুত্বপূর্ণ অমিল। নেতৃত্ব। গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব থাকবে একজন খলিফা বা ইসলামী নেতার। বর্তমানে পাকিস্তান চালাচ্ছে সেকুলার সরকার। উদ্দেশ্য, গাজওয়াতুল হিন্দ হবে আল্লাহর রাহে জিহাদ। আজকের যুদ্ধ হচ্ছে রাজনৈতিক ও ভূকৌশলগত। ফলাফল, হাদিসে বলা হয়েছে এই যুদ্ধ শেষে মুসলিম বাহিনী শাম বা সিরিয়া অভিমুখে রওনা হবে এবং মিলিত হবে ঈসা আলাইহিস সালামের সঙ্গে। বর্তমান সংঘাতে এমন কোনো গন্তব্য নেই। তাহলে প্রশ্ন জাগে, আমরা সাধারণ মুসলমান কি করব? আমরা আবেগে ভেসে যাব না, বরং কোরআন সুন্নাহর আলোকে আত্মশুদ্ধি, দোয়া, তওবা ও বাস্তব প্রস্তুতি, এটাই হোক আমাদের করণীয়। বিশিষ্ট স্কলারগণ যেমন ডক্টর ইসমাইল সালাফি, মুফতি তাকি উসমানী, ডক্টর ইয়াসির কাদি সবাই এক বাক্যে বলেন, ভবিষ্যৎবাণী নিয়ে আবেগে না ভেসে নিজের ঈমান ও চরিত্র গঠনে মনোযোগ দিন। শেষ কথায় বলি ভাই ও বোনেরা, গাজওয়াতুল হিন্দ হবে ইনশাআল্লাহ, কিন্তু কখন, কিভাবে, কার মাধ্যমে তা একমাত্র আল্লাহই জানেন। তাই আসুন গুজব নয়, জ্ঞানের আলোয় সত্য খুঁজি, বিভ্রান্তি থেকে দূরে থাকি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের দোয়া ও ভালোবাসাই আমার প্রেরণা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।